আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো, আর ভালো না থাকলেও এতক্ষণে ভালো হয়ে গেছেন। কেননা নতুন প্রজেক্ট চলে আসছে পোলেন্স ডট ভিআইপি, আর এটাতে একটা রেফারে দিতেছে একশো তিরাশি টাকা। আর এই একশো তিরাশি টাকাটা আমরা আমরা কীভাবে নিব? ফেক রেফার করে। তো ফেক রেফারটা কীভাবে করবো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। ফেক রেফার করার জন্য প্রথমত আমাদের দুইটা ব্রাউজার রাখা লাগবে। দুইটা ব্রাউজার, ব্রাউজার বলতে কি, ধরেন না একটা Vidmate browser, Opera Mini browser, Chrome browser, এরকম। প্রথমত প্লে স্টোর থেকে দুইটা ব্রাউজার ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তাও দেখাই, এই দেখেন প্রথমত এই জায়গায় সাইট লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটা কিন্তু আমাদের টেলিগ্রাম ব্রাউজারে লগ ইন হয়েছে, ঠিক আছে? তো আমরা আমাদের মেন অ্যাকাউন্টটা টেলিগ্রাম ব্রাউজারে করব। তো এই জায়গায় বাংলাদেশ সিলেক্ট করে দিব, তারপরে দিব ইয়েস, তারপরে এই জায়গায় ইংলিশ ইয়েস, তারপর আবারও ইয়েসে ক্লিক করে দিব, তারপরে দিব লগ ইন now, ঠিক আছে? তো লগ ইন নাওতে ক্লিক করার পর আপনাদের যদি জিমেল আইডি থাকে জিমেল আইডি দিবেন, আর দুইটা পাসওয়ার্ড দিবেন। আর জিমেল আইডি না থাকলে ফোন নাম্বার দিবেন। তো আমি ফোন নাম্বার দিয়ে করে দেখাই। তো এই জায়গায় আমি নাম্বার দিয়ে দিই, হ্যাঁ, তো নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর এই জায়গায় পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিই আল আমিন আল আমিন, ঠিক আছে? পাসওয়ার্ড দিলাম। তারপরে এই জায়গায় verify you are not human, মানে ইউ আর এ হিউম্যান, মানে আপনি কি মানুষ কিনা ওইটা যাচাই করবে, সাকসেস। তারপরে যে ক্রিয়েটে ক্লিক করবেন, আর অবশ্যই মেইন অ্যাকাউন্ট যেটা থাকবে ওইটার আইডি পাসওয়ার্ডগুলো মনে রাখবেন, এগুলো বুইলা গেলে অ্যাকাউন্ট রিকভারি করা কোনোভাবে পসিবল না। তারপরে যে ক্রিয়েট অ্যাকাউন্ট করলাম, অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে রেজিস্টার হয়েছে। এখন আমাদের কাজ কি, এই জায়গায় ইয়েস দিব, বাংলাদেশ দিব, আবারও ইয়েস দিব। ইয়েস দেওয়ার পর আমাদের মূল কাজ হইতেছে এই একশো তিরাশি টাকা যেটা আছে এটাকে ফেক রেফার করে নেওয়া, ঠিক আছে? তো ফেক রেফার করার জন্য ফার্স্ট অফ অল আমাদের অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো অ্যাক্টিভ কীভাবে করব, ওইটার জন্য এই জায়গায় যে কিউআর অপশান আছে এই কিউআরে ক্লিক করে দিব, ঠিক আছে? কিউআরে ক্লিক করার পর এই জায়গায় ফোন লগ ইন ক্লিক করব। ফোন লগ ইন ক্লিক করার পর এই জায়গায় আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, মানে যে হোয়াটসঅ্যাপ বাইন্ড করা লাগবে। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই এই জায়গায় zero one eight six five five eight eight one four four, ঠিক আছে? আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এরকম দিয়ে দিবেন। দেওয়ার পর এই জায়গায় গেট কিতে ক্লিক করবেন। গেট কিতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এই জায়গায় দেখবেন সব ট্রিপল সেভেন লেখা উঠবে, ঠিক আছে? তো এই দেখেন এই জায়গায় সব ট্রিপল সেভেন লেখা উঠছে, আর আমার মোবাইলের উপর দিয়া একটা নোটিফিকেশন আসছে এই হোয়াটসঅ্যাপের, দেখেন। তো যাদের এরকম নোটিফিকেশন আসবে তারা উপর থেকে টান দিবেন। টান দেওয়ার পর enter code to link new ডিভাইসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে কনফার্মে ক্লিক করবেন, এই জায়গায় যে কনফার্ম লেখা আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সাইডে যে সবগুলো ট্রিপল সেভেন দিছে এই জায়গায় সব ট্রিপল সেভেন বসাই দিবেন। আর যাদের এরকম উপর দিয়ে নোটিফিকেশান আসবে না তারা কি করবেন, এই জায়গায় যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই জায়গায় লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর আবারও লিঙ্ক ডিভাইস, ঠিক আছে?
তারপরে নিচে দেখেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় সব ট্রিপল সেভেন বসাই দিবেন। তো আমি সব ট্রিপল সেভেন, ট্রিপল সেভেন না, সব সেভেন বসাইতে বলছে, তো আমি সব সেভেন বসাই দিই, ঠিক আছে। বসানোর পর এখানে দেখেন লগ ইন নিতেছে, আর এই জায়গায় কিছুক্ষণ পর একটা ক্রোমের চিহ্ন আসবে। যখনই ক্রোমের চিহ্ন আসবে তখনই বুঝতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে। তো এই জায়গায় লগ ইন নিতেছে, একটু ওয়েট করি। এই দেখেন এই জায়গায় কিন্তু ক্রোমের চিহ্ন চলে আসছে। তো আমরা আমাদের কি সাইডে গিয়ে দেখাই যে আমাদের অ্যাকাউন্টটা বাইন্ড হয়েছে কিনা সাকসেসফুলভাবে। তো আমরা আমাদের সাইডে চলে আসছি, দেখেন এই যে কি লেখা আসছে লগ ইন সাকসেসফুল, তা নিচে লেখা আছে কন্টিনিউ। তো আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম সেম প্রসেসে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিব এই জায়গায়। হ্যাঁ, এরকম ধরেন একটা করলাম, তারপর আবারও কিউআরে ক্লিক করব, তারপর ফোন নাম্বারে ক্লিক করব, তারপরে আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে এরকমভাবে বাইন্ড করব। তারপরে হয়ে গেল আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ, ঠিক আছে। অ্যাক্টিভ হওয়ার পর এখন আমাদের কাজ হইতেছে ফেক রেফার করা। আর অ্যাক্টিভ হয়েছে কিনা ওইটা কীভাবে বুঝবেন, ওইটা বোঝার জন্য এই জায়গায় যে প্রোফাইল আছে প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে এই জায়গায় বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় দেখেন এই হোয়াটসঅ্যাপটা কতক্ষণ অনলাইনে থাকবে, কতক্ষণ কি সব কিন্তু এই জায়গায় দেখাবে। আর দুইটা অ্যাড করে দিলে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ, বুঝতে পারছেন? আর যদি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা ছাড়া আপনারা ফেক রেফার করেন তাহলে কী হবে সেটা বলি। প্রথমত আপনাদের রেফার কাউন্ট হবে না। ধরেন আপনারা বিশটা রেফার করবেন, দেখবেন যে ওই জায়গা থেকে একটা বা দুইটা কাউন্ট হবে যদি হয় আর কি। আর একটা বা দুইটা কাউন্ট হওয়ার পর আপনারা যখন উইথড্র দিতে যাবেন আপনাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। তো এই বোকামি কেউ করবেন না। এবার হয়েছে আপনার আমাদের কি মানে যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, এখন হইতেছে আমাদের ফেক রেফার করা। তো ফেক রেফার করার জন্য এই জায়গায় ইনভাইট টাস্কে ক্লিক করে দিব। ইনভাইট টাস্কে ক্লিক করার পর এই জায়গা থেকে আমাদের লিঙ্কটা কপি করে নিব, মানে যে যে সাইডের লিঙ্ক এটা এই জায়গায় কপি করে নিলাম। কপি করার পর মিনিমাইজ করব। মিনিমাইজ করার পর আমাদের একটা যে কোনো একটা হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে, ঠিক আছে। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপে চলে যাই, একটু ওয়েট করেন। হুম, আমি আমার একটা হোয়াটসঅ্যাপে চলে আসলাম। আসার পর আমরা আমাদের লিঙ্কটা এই জায়গায় পেস্ট করে দিব, যে লিঙ্কটা কপি করে আনছি যে কোনো একটা হোয়াটসঅ্যাপে। পেস্ট করার পর এই লিঙ্কে ক্লিক করে দিব। ওয়েট ওয়েট, লিঙ্কে ক্লিক করব না, এই জায়গায় চাইপা ধরে রাখবো, ঠিক আছে। চাইপা ধরেই দেখেন আমার এই জায়গায় ওপেন ইন ক্রোম। তো আমাদের মেইন অ্যাকাউন্ট কোথায় লগ ইন, টেলিগ্রাম বটে। হুম, টেলিগ্রামে লগ ইন। এখন আমরা ক্রোম দিয়ে ফেক রেফারগুলো করব। তো ক্রোমে ক্লিক করব। ক্রোমে ক্লিক করার পর এই জায়গায় বাংলাদেশ সিলেক্ট করব। সেম নিয়মে আমাদের কি অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। তারপরে ইংলিশ, তারপরে ইয়েস, তারপরে আবারও ইয়েস, তারপরে লগ ইন now. তারপরে এই জায়গায় দেখবেন যে আপনাদের রেফার কোডটা শো হইতেছে কিনা। যদি শো হয় এই জায়গায় একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। আন্তাজি যে কোনো আন্তাজি নাম্বার দিবেন, দেখবেন অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে গেছে। তো আমি এই জায়গায় দুইটা পাসওয়ার্ড দিয়ে দিই, পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পরে এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে লগ ইন সাকসেসফুল দেখাবে, মানে যে আমাদের ফেক অ্যাকাউন্ট একটা খোলা হয়ে গেছে। তো এই জায়গায় বাংলাদেশ ইয়েস দিবেন।
দেওয়ার পর এই ফেক অ্যাকাউন্টের কাজ কি, এই জায়গায় কোনো কাজে নাই, একদমই সিম্পল কাজ, শুধুমাত্র এই জায়গায় একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন, বুঝতে পারছেন? মানে ফেক রেফার কাদের জন্য সেটা বলি, ধরেন না আপনার কাছে পাঁচটা হোয়াটসঅ্যাপ আছে, আপনি নিজের অ্যাকাউন্টে দুইটা অ্যাড করলেন আর তিনটা দিয়ে আপনারা ফেক রেফার করতে পারবেন। পার হোয়াটসঅ্যাপের জন্য আপনারা পাবেন একশো তিরাশি টাকা। তো এই জায়গায় সেম প্রসেসে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন, অ্যাড করে দিলে ফেক অ্যাকাউন্টের কাজ শেষ। তো এই জায়গায় কিউআরে ক্লিক করবেন, ক্লিক করার পর ফোন লগ ইন, তারপরে ফোন নাম্বার দিবেন, সেম প্রসেসে একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন। বাইন্ড করার পর এই অ্যাকাউন্টটারে মানে যে এই অ্যাকাউন্টটার কাজ শেষ আমাদের। তো এখন আমাদের কি করতে হবে, এই অ্যাকাউন্টটা লগ আউট করে দিতে হবে। তো এই জায়গায় যে প্রোফাইল আছে প্রোফাইলে ক্লিক করব, করার পর এই জায়গায় লগ আউটে ক্লিক করে দিব, ঠিক আছে? আবারও লগ আউট, লগ আউটে ক্লিক করার পর আমাদের ক্রোমটারে ক্লিয়ার করতে হবে। এই জায়গায় আমার এই জায়গায় সাইড দেখাইতেছে না, আপনি এটা উপরে দেখাবে। তো আমি ক্রোমটা ক্লিয়ার করে নিই, এই জায়গায় সাইডে ক্লিক করলাম, তারপর ক্রস, ঠিক আছে? আমাদের ক্রোম ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা সেকেন্ড ফেক রেফার করব, মানে সেকেন্ড দ্বিতীয়বার। মানে ধরেন আমাদের কাছে পাঁচটা হোয়াটসঅ্যাপ আছে, তো তো দুইটা নিজের অ্যাকাউন্টে বাইন্ড করলাম আর তিনটার জন্য তিনটা ফেক অ্যাকাউন্ট খুইলা তিনটা অ্যাকাউন্ট অ্যাড করে দিলে আমাদের কাজ শেষ। তো এরকম সেমভাবে আবারও ইয়াতে কিনা বলে লিঙ্কে ক্লিক চাইপা ধরে রাখবো, তারপরে আবারও ক্রোমে যাব। ক্রোমে যাওয়ার পর সেম প্রসেসে আবারও অ্যাকাউন্ট রেজিস্টার করব, ইয়েস ইয়েস, তারপরে আবার ইয়েস, তারপরে লগ ইন now, তারপরে এই জায়গায় ফোন নাম্বার, ঠিক আছে? ফোন নাম্বারে যে আন্দাজে একটা ফোন নাম্বার দিবেন, তারপরে এই জায়গায় একটা পাসওয়ার্ড, আবারও সেম পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়ার পর এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমাদের কয়টা, দুইটা ফেক রেফার কিন্তু হয়ে গেছে। তো এই জায়গায় ইয়েস, তারপরে আবারও ইয়েস বাংলাদেশ, তারপরে এই জায়গায় যে কিউআর আছে সেম প্রসেসে এই জায়গায়ও একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন, বুঝতে পারছেন? মানে যতগুলো হোয়াটসঅ্যাপ আছে ততগুলোর জন্য একটা একটা ফেক অ্যাকাউন্ট খুলবেন আর একটা একটা অ্যাড করে দিবেন। আর অবশ্যই দুইটা ব্রাউজার ইউজ করবেন, দুইটা ব্রাউজার ইউজ না করলে আপনাদের আইপি ডিলিট করে অ্যাকাউন্ট ব্যান করে দিবে, বুঝতে পারছেন? তো এখন যে আমরা দুইটা রেফার করছি এটা কোথায় দেখাবে, এই জায়গায় প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে এই জায়গায় দেখেন মাই লোয়ার লেভেল, এটাতে ক্লিক করবেন। এই দেখেন আমরা যে দুইটা ফেক রেফার করছি দুইটাই কিন্তু কাউন্ট। তো এখন এগুলো থেকে আমরা বোনাসগুলো কখন পাবো সেটা বলি। বরাবর বাহাত্তর ঘন্টার মধ্যে বোনাসগুলো পাবো, মানে চব্বিশ ঘন্টা একটা বোনাস দিবে, তারপরে চব্বিশ ঘন্টা পর আরেকটা বোনাস, তারপরে চব্বিশ ঘন্টা পর আরেকটা বোনাস, মানে মোট বাহাত্তর ঘন্টায় আমরা একশো তিরাশি টাকাটা সম্পূর্ণটা পেয়ে যাব, ঠিক আছে? গেল ফেক রেফার। এখন হইতেছে উইথড্রু। উইথড্রুটা কীভাবে করবেন? উইথড্রু করার জন্য এই জায়গায় যে প্রোফাইল আছে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এই জায়গায় দেখেন আপনাদের উইথড্রু নাও ক্লিক করা আছে, হুম উইথড্রু নাওতে ক্লিক করবেন। আমাদের এই জায়গায় দুইশো এক টাকা হইলে কিন্তু আমরা উইথড্রুটা দিতে পারবো। তো কীভাবে উইথড্রু দিব, এটার জন্য অ্যাড ব্যাঙ্ক কার্ডে ক্লিক করব। অ্যাড ব্যাঙ্ক কার্ডে ক্লিক করার পর এই জায়গায় সিলেক্ট ওয়ালেট ক্লিক করব, ঠিক আছে? তারপরে ডান দিব, তারপর বিকাশ বা নগদ সিলেক্ট করব, তারপর হোল্ডার নেমে আমাদের নাম দিব। নামটা কীভাবে, এরকম বড় হাতের A L A M I N, ঠিক আছে? এরকম সেমভাবে দিবেন, মানে আপনারা আপনাদের নাম দিবেন, কোনো স্পেস বা সবগুলো ছোটো হাতের বড় হাতের মিক্স ছাড়া, শুধু এরকম প্রথম অক্ষর বড় হাতের আর ওইগুলো ছোটো হাতের দিব। তারপরে এই জায়গায় ফোন নাম্বার মানে যে আমাদের বিকাশ নাম্বারটা দিতে হবে, তো আমরা আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটা কপি করবো। তারপরে যে জিমেলটা আছে এটা এইভাবে সেট করবেন, Alamin at the rate of Gmail dot com, ঠিক আছে? ডট কম অবশ্যই দিতে হবে, যদি ডট কম না দেন তাহলে কিন্তু আপনাদের এটা সেভ হবে না। তারপরে আবারও সেম বিকাশ নাম্বার বসাই দিবেন, ডান দিবেন, তারপরে সেভ দিবেন। সেভ দিলেই কিন্তু সাকসেস। তারপরে যখন দুইশো এক টাকা হবে এটাতে ক্লিক করলেই দেখবেন এই বাতিটা জ্বলে উঠবে। এই জায়গায় উইথড্র দিলে আমাদের ইয়া বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টা না আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করে দিবে, ঠিক আছে? নতুন প্রজেক্ট একটু তাড়াতাড়ি পেমেন্ট করবে, ওইটা নিয়ে প্যারা নাই। তো সম্পূর্ণটা আশা করি বুঝাতে পারছি। আল্লাহ হাফেজ।